আপনি ভিডিও করছেন কেন?
হ্যাঁ, ভিডিও কি কোম্পানি তুমি গ্রামে বিক্রি করতে এসছো?
আমি গ্রামে বিক্রি করি না তো। এখানে কে বলেছে আপনাকে?
তাই কিসের জন্যে কিসের জন্য এসছেন এখানে? যে ঢেলেছেন এগুলো কিসের জন্যে?
কিসে আমি ঢালি?
এই যে এত মহিলা এতক্ষণ ধরে জমা হয়ে আছে আপনার এখানে, আপনি যে মাল সামান ঢেলেছেন কি জন্যে, কি জন্যে এসছেন আপনার? আপনি বলছেন বিক্রি করতে আসেননি, তাহলে কি জন্যে এসছেন সেটা জানতে চাই।
আমি টোকন কাটাচ্ছি ফ্রিতে, প্রায় যদি পেয়ে যাও ভালো লাগলে নিবে, নাহলে ছেড়ে আপনি জানবেন তো, আপনি বিষয়টা বুঝবেন, তারপরে তো জানবেন।
টোকন কি, ওটা কি সম্পর্ক ওটাই জানতে চাইছি। হ্যাঁ বলুন, আপনি বলুন।
আপনি বলবো না তো, আপনি ভিডিও করেন
কেন আপনি পাড়ায় বিক্রি করতে এসেছেন বলবেন না?
না, বলবো না তো, বলবো না আপনাকে, আমার পছন্দ নয়, আপনাকে বলবো না।
কেন বলবেন না? পছন্দ নয় বলবেন, এটা তো অন্য। তাহলে আপনি চিটার ধান্দা করছেন নিশ্চয়ই পাড়ার মহিলাদের এখানে নিয়ে।
হ্যাঁ তো চিটারি করতে এসছি তো, হ্যাঁ করতে এসছি তো, আপনি কী করবেন করুন,
হ্যাঁ, তা আপনার চলবে না, আপনি তাহলে গুটিয়ে চলে যান পাড়া থেকে।
চলবে না, আপনি নেবেন না, আপনাকে চলে যাবো তো, চলে যাবো তো, নেবেন না, আমি চলে যাবো তো।
হ্যাঁ, তাহলে চলে যান এক্ষুনি। আপনার গোটান মাল করি, তাহলে গোটান, এক্ষুনি গোটান।
হ্যাঁ চলে যাচ্ছি তো, চলে যাবো
আপনারা এরকম প্রত্যেক পাড়ায় করছেন, এখন ফেসবুকে দেখছি এরকম কুপন কাটাচ্ছেন, পয়সা লুটছেন, চলে যাচ্ছেন।
না। এখানে পয়সা নিয়েছি কারোর কাছ থেকে?
পয়সা তো আপনার ফোন দিয়ে তো করেছেন যে সাড়ে সাত হাজার টাকা দিতে হবে টুকন, ওই তোদের হয়েছে তো?
এখানে কাউকে বলিনি,
এ ওই তো সাড়ে সাত টাকা দিলে এই দুটো দেবে, এই দুটো দেবে
তোদের কি হয়েছে বলতো? কুপন সাত সাত হাজার টাকা দিলে এই দুটো জিনিস দেবে।
দিয়ে নয়,
জিনিস আর দু হাজার টাকা দেবে, তার মধ্যে দু হাজার টাকা মাইনাস করে সাড়ে চার হাজার টাকা দিলে এই কুলারটা আর এই সোফাটা দেবে।
দেখুন এখানে এরকম কুপন সিস্টেম দিয়েছে, এখানে এগুলো হচ্ছে মাল সামান আছে, বলছে সাত হাজার টাকা দিলে মাল দেবো। এইভাবে চিটারগিরি চলছে। আর মুখটা দেখে নাও, পাড়ায় যে গ্রামেই যাবে সে গ্রামেই এনাকে দেখলে কিন্তু তাড়িয়ে দেবে।
উল্টো পাল্টা কথা বলবেন না, ঠিক আছে? উল্টো পাল্টা কথা বলবেন না।